নাসার প্রধান হিসেবে মাস্কের ঘনিষ্ঠ আইজ্যাকম্যানকে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার ধনকুবের উদ্যোক্তা ও বেসরকারি মহাকাশচারী জেরেড আইজ্যাকম্যানকে নাসার প্রধান হিসেবে মনোনীত করেছেন। এর মাধ্যমে তিনি আবারও ইলন মাস্কের ঘনিষ্ঠ সহযোগীকে মার্কিন মহাকাশ সংস্থার নেতৃত্ব দেওয়ার জন্য বেছে নিলেন। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প এই মনোনয়নের ঘোষণা দেন। ইলন মাস্কের সঙ্গে তিক্ত বিরোধের কারণে প্রেসিডেন্ট 6 মাস আগে নাসার নেতৃত্ব দেওয়ার জন্য আইজ্যাকম্যানের প্রাথমিক মনোনয়ন প্রত্যাহার করার পর এই ঘোষণা এলো। যদি সিনেট কর্তৃক তার মনোনয়ন নিশ্চিত করা হয়, তবে Isaacman National Aeronautics and Space অ্যাডমিনিস্ট্রেশনের অন্তর্বর্তীকালীন প্রশাসক হিসেবে কর্মরত পরিবহন সচিব শন ডাফির স্থলাভিষিক্ত হবেন। ট্রাম্প তার পোস্টে বলেছেন, জেরেডের মহাকাশের প্রতি আগ্রহ, মহাকাশচারী হিসেবে অভিজ্ঞতা এবং অনুসন্ধানের সীমানা ঠেলে দেওয়া, মহাবিশ্বের রহস্য উন্মোচন করা এবং নতুন মহাকাশ অর্থনীতির অগ্রগতিতে তার নিষ্ঠা তাকে নাসার নেতৃত্ব দেওয়ার জন্য আদর্শভাবে উপযুক্ত করে তুলেছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।